দাম্পত্য জীবনকে করে তুলুন সুখের, শান্তির এবং ভালোবাসা। আমরা যদি কিছু কৌশল প্র্যাকটিস করি তাহলে আমরা সংসারকে ভালোবাসা এবং সুখের করতে পারবো। আসসালামু আলাইকুম, আমি doctor Akifa Jahan, B H M S consultant, Cure Point consultancy. আজকে আলোচনা করব কিছু কৌশল নিয়ে যেগুলো হচ্ছে আমরা প্র্যাকটিস করব আমাদের দাম্পত্য জীবনে, তাহলে আমাদের দাম্পত্য জীবন সুখের হবে, শান্তির হবে, প্রশান্তির হবে। আমরা নর্মালি ঘর বাঁধি অনেক স্বপ্ন নিয়ে, এই স্বপ্নের মধ্যে থাকে অনেক প্রত্যাশা, ভালোবাসা, অনেক আশা, আকাঙ্ক্ষা, কিন্তু দেখা যাচ্ছে যে অনেক সময় আহ বাস্তবে সেরকমটা হয় না। পরিবারে বিভিন্ন অশান্তি দেখা যায়। অনেক সংসারে দেখা যায় যে অশান্তিটা সংসারের গোড়া থেকেই শুরু হয়, আবার হচ্ছে অনেকের দেখা যায় আহ সংসার চলতে চলতে একটা মাঝপথে এই সমস্যাগুলো তৈরি হয়। কিন্তু এই সমস্যাগুলো আসলে আমাদের কারোই কাম্য নয়। আমরা সকলেই চাই একটা শান্তির সংসার। তখন যদি পরিবারে এই অশান্তি শুরু হয় তখন স্বামী স্ত্রীর মধ্যে একটা অনিশ্চয়তা শুরু হয়ে যায় বা অনিশ্চয়তার মধ্যে পড়ে যায় এবং ভালোবাসার অভাব দেখা দেয়। চলুন আমরা কিছু কৌশল জেনে নিই। আহ প্রথমত আহ আমরা যেটা আহ প্র্যাকটিস করব সেটা বা যেদিকে আমি বেশি লক্ষ্য করব সেটা হচ্ছে Psychological Bonding তৈরি করা। স্বামী স্ত্রীকে বুঝবে, স্ত্রী স্বামীকে বুঝবে, আহ পরিবারকে বুঝবে, তখন আমাদের পারিবারিক বন্ডেজটা ভালো হবে, স্ট্রং হবে। দ্বিতীয়ত, দুজন দুজনকে আহ সম্পূর্ণ পরিবর্তন করার চেষ্টা করব না, যে আহ স্ত্রী চাচ্ছে স্বামীকে একদম টোটালি তার মতো করে ফেলতে বা স্বামী চাচ্ছে স্ত্রীকে তার মতো করে ফেলতে, এটা আমরা কখনোই চেষ্টা করব না। কারণ প্রত্যেকটা মানুষের একটা ইন্ডিভিজুয়াল আইডেন্টিটি আছে। তাই আমরা এমন কোনো কিছু করব না বা এমন কিছু চাইবো না বা এমন কিছু চাপিয়ে দিব না যে আমার অপোজিট পার্সন যে আছে সে এমন ফিল করে যে আমি আমার নিজের আইডেন্টিটিটা ঠিক রাখতে পারছি না। পরবর্তীতে যেটা আমরা বলবো সেটা হচ্ছে আমরা ভালোবাসার প্রকাশ ঘটাবো। ভালোবাসার প্রকাশ ঘটাবো কি, অনেকে তো আহ চিন্তা করেন যে আমি তো ভালোবাসি, তাহলে আমি কেন ভালোবাসার প্রকাশ ঘটাবো না। এটা খুবই জরুরি। আহ ভালোবাসার প্রকাশ ঘটানো খুব জরুরি, কারণ এই মানুষের ব্যবহারের মাধ্যমেই বোঝা যায় যে অপোজিট পার্সনের প্রতি তার ভালোবাসাটা কিরকম সেটা প্রকাশ পায়। অনেকেই দেখা গেছে যে হচ্ছে আহ তেমন ডিমান্ডিং না, সে খুব এক্সপেন্সিভ কিছু চায় না বা আমার এমন কোনো ডিমান্ড নেই যে আমাকে দামি কিছু দিতে হবে, হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে যে সে একটু চায় যে আহ তারা দুজন একটু একসাথে সময় কাটাবে, হাজবেন্ড বাসার থেকে বের হওয়ার সময় আহ তার সাথে একটু ভালোভাবে কথা বলে যাবে, সুন্দরভাবে একটা বিদায় নিয়ে যাবে, ঠিক আছে, এই জিনিসগুলো আহ প্রত্যাশা করে। এমন অনেকেই দেখা যায় যে হচ্ছে বলে যে হচ্ছে আমি তো তেমন কিছু চাই না, কিন্তু দেখা যাচ্ছে আমি যে ছোট ছোট ডিমান্ড গুলো আছে, হ্যাঁ, আহ যে সে ভালোবাসা প্রকাশ করবে সেই বিষয়গুলোর প্রতি সে ওরকম নজর দেয় না। তো এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। পরবর্তীতে যেটা বলবো সেটা হচ্ছে ঝগড়া কমিয়ে ফেলুন, রাগারাগি সহিংসতা কমাতে হবে। আহ যেটা করতে হবে হচ্ছে আমরা যদি কারোর মধ্যে রাগটা বেশি থাকে সেক্ষেত্রে অ্যাঙ্গার ম্যানেজমেন্ট করতে হবে। এটা আপনার নিজে নিজে প্র্যাকটিস করতে পারেন, সহিংসতা বা রাগ কমানো বা হচ্ছে চরম পর্যায়ে যেটা চলে যাওয়া, সেগুলো থেকে নিজেকে কন্ট্রোল করতে হবে। তারপর নিজে যদি কন্ট্রোল করতে না পারেন অবশ্যই একটা সাইকোথেরাপির দিকে আপনাকে যেতে হবে অ্যাঙ্গার ম্যানেজমেন্ট করার জন্য। পরবর্তীতে যেটা আমরা বলবো সেটা হচ্ছে পারিবারিক সিদ্ধান্তগুলো স্বামী স্ত্রী একসাথে মিলে করবেন। এমন করবেন না যে একজন সিদ্ধান্ত নিলেন আরেকজনের উপরে চাপিয়ে দিচ্ছেন, এমনটা যেন না হয়। দুজন একসাথে বসে যে কোনো সিদ্ধান্ত দুজন মিলে নিবেন। পরবর্তী যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা নিজেদের মধ্যে একটু বেশি যে কোনো বিষয় নিয়ে একটু বেশি আলোচনা করব, যেটাকে আমরা সাধারণত বলি ফ্রি ফ্লো অফ ইনফরমেশন। যে কোনো বিষয় নিয়ে হচ্ছে বসে দুজন একটু আলাপ করব, কথা বলবো, কি করা যায়, কিভাবে করা যায়, এ ধরনের ডিসকাশন করব। তারপর যেটা সেটা হচ্ছে ক্ষমা করে দেওয়া। আমাদের অনেকের মধ্যে আছে ক্ষমা করে দেওয়ার কোনো মেন্টালিটি থাকে না। দেখা যাচ্ছে যে যে কোনো একটা বিষয় নিয়ে আমাদের মধ্যে ঝামেলা হলো, সেটা আমরা নিজেদের মধ্যে হচ্ছে জিইয়ে রেখে দিই, আমরা দেখা গেছে তাকে ক্ষমা করতে পারি না। পরবর্তীতে কোনো কিছু নিয়ে একটু টুকটাক হলেই দেখা গেছে ওই বিষয়টাই নিয়ে আমরা পয়েন্ট আউট করে কথা বলি যে তুমি এটা করেছিলে, এভাবে করেছিলে, এটা ঠিক করনি। তো এরকম হচ্ছে মেন্টালিটি রাখা যাবে না, একজন আরেকজনকে ক্ষমা করে দিতে হবে। অনেকে দেখা যাচ্ছে যে রাগারাগি এমন পর্যায়ে চলে যায়, দেখা যায় তার একজন আরেকজনকে ক্ষমা করতে পারছে তখন হচ্ছে কথাই একদম বন্ধ করে দেয়। এটা করা যাবে না কখনোই। কথা বলতে হবে একজন আরেকজনের সাথে এবং ক্ষমা করার মেন্টালিটি তৈরি করতে হবে। তারপর যেটা সেটা হচ্ছে আহ পরকীয়া প্রেমে না জড়িয়ে যাওয়া। যদি দাম্পত্য জীবনে সমস্যা হয়, বোঝাপড়ার সমস্যা হয়, একসাথে বসুন, আলোচনা করুন, কথা বলুন, কিন্তু দ্বিতীয় কোনো কিছু অপশন হিসেবে আপনারা নেবেন না। পরবর্তী যে পয়েন্টটা বলবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আপনার সেক্স লাইফকে আপনি খুব নর্মাল রাখুন। যখনই এই এই সেক্স লাইফ নিয়ে কোনো সমস্যা হবে ডক্টরের শরণাপন্ন হবেন, এই সমস্যাগুলো নিয়ে যেয়ে বসে থাকবেন না, অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে এটার একটা সঠিক সমাধান করবেন। কখনোই নিজেদের মধ্যে ঝামেলা হলে এই বিষয় নিয়ে সেক্ষেত্রে হচ্ছে বিছানা আলাদা করবেন না। অনেকে দেখা যাচ্ছে বিছানা আলাদা করে ফেলে, ঘরও আলাদা করে ফেলে, এটা কখনোই করবেন না। এটা সমস্যাকে আরো বাড়িয়ে তুলবে, চরম পর্যায়ে নিয়ে যাবে, এটা কখনোই করা যাবে না। পরবর্তী যেটা সেটা হচ্ছে একজন আরেকজনকে প্রশংসা করুন। এটা অনেকের মধ্যে আসলে থাকে না, আমরা কাউকে প্রশংসা করি না, কিন্তু হচ্ছে প্রশংসা করাটা খুব ভালো। যেমন হচ্ছে আপনার স্ত্রী রান্না করেছে, আপনি এটা বলেন যে আজকে তো তোমার রান্নাটা খুব মজা হয়েছে, ভালো হয়েছে, বা আপনাকে এক কাপ চাই করে দিয়েছে, সেটা আপনি এভাবে বলুন যে তুমি চাটা আজকে খুব ভালো করেছো। বা স্ত্রী হিসেবে আপনি স্বামীর প্রশংসা করতে পারেন, যেন আপনাকে কিছু না হয়তো বা আপনাকে একটা ফুলই এনে দিল, সেক্ষেত্রে বলুন যে ফুলটা খুব ভালো হয়েছে বা তোমার চয়েসটা খুব ভালো, ছোট কোনো একটা গিফট দিয়ে সে সেটার প্রশংসা করুন। বা আজকে সে যে গেট আপটা নিয়েছে বলুন যে দেখতে সুন্দর লাগছে আজকে, বা তোমাকে হ্যান্ডসাম লাগছে। এভাবে হচ্ছে একজন আরেকজনকে প্রশংসা করবেন। হ্যাঁ, পরিবারের মধ্যে প্রশংসার কালচারটা তৈরি করবেন।
নেক্সট যেটা সেটা হচ্ছে যে একজন আরেকজনকে রেসপেক্ট করবেন, সম্মান করাটা খুবই জরুরি। একজন আরেকজনের কথা, কাজ এবং তাদের প্রত্যেকের প্রতি প্রত্যেকের আপনারা হচ্ছে রেসপেক্ট করার যে ধারণাটা বা রেসপেক্ট করার যে মেন্টালিটিটা সেটা রাখবেন। পরবর্তীতে এবং সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক ভালো রাখা। স্ত্রী তার স্বামীর বাড়ির শ্বশুর স্বামীর যে বাবা মা আছে, তারপর যে পরিবার আছে তাদের সাথে আপনারা সম্পর্ক ভালো রাখবেন, তাদেরকে বোঝার চেষ্টা করবেন এবং স্বামী স্ত্রীর যে পরিবারের লোকজন আছে তাদের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন, তাদেরকে বোঝার চেষ্টা করবেন। তাহলে পরিবারের সুখ শান্তি তো থাকবে, তার সাথে দাম্পত্য জীবনের সুখ শান্তি অব্যাহত থাকবে। তাহলে আমরা আজকে মোটামুটি হচ্ছে বারোটার মতো আপনাদের পয়েন্ট বলেছি, সেই পয়েন্টগুলো আপনারা জেনে নিন এবং এই বিষয়গুলো আপনারা প্র্যাকটিস করবেন, তাহলে আশা করি আপনাদের দাম্পত্য জীবন সুখের শান্তির হবে। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজের মানসিক স্বাস্থ্যের খেয়াল নেবেন এবং শারীরিক স্বাস্থ্যের খেয়াল নেবেন। আসসালামু আলাইকুম।